আজকের আমি W B S S C group C group D যে জিকে টপিক ওয়াইজ ক্লাস হচ্ছিল, আমরা আগের ক্লাসে NEP বা ন্যাশনাল এডুকেশন পলিসি বা জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি সেটা কিন্তু একদম থিওরিটা পুরো আলোচনা করেছি। ওই থিওরিটি আলোচনার সময় তোমরা অনেক স্টুডেন্ট বলেছিলে যে স্যার থিওরি ক্লাস করতে ভালো লাগছে না, কিন্তু তোমরা এবারে বুঝতে পারবে যে থিওরি ক্লাসটা কতটা ইম্পর্টেন্ট ছিল। এখন আজকের আমি পুরো প্র্যাকটিস কোশ্চান বা বিভিন্ন সালের কোশ্চানগুলো নিয়ে এসেছি। এবার দেখবে যখন তোমরা এই কোশ্চেনগুলো সলভ করবে, প্রত্যেকটা কোশ্চেন তোমরা দেখবে আর চোখ মুজে অ্যান্সার করবে। এই জন্য তোমাদেরকে বারবার বলি যে তোমরা আগে থিওরিটা ক্লিয়ার করো, তাহলে কী হবে প্রত্যেকটা কোশ্চেন তোমরা নিজেরাই অ্যান্সার করতে পারবে। কারণ শর্ট কোশ্চেন করে কোনোদিন কমন পাওয়া যায় না, বেসিক জিনিসটাকে তোমাদের ক্লিয়ার রাখতে হয়। আগের ভিডিওটা আমি এ থেকে এ টু জেড আমি তোমাদেরকে ডিটেল আলোচনা করেছি NEP থেকে, NEP থেকে এর বাইরে কোনো কোশ্চেন হতে পারে না। তোমরা যারা কিন্তু আগের ক্লাসটা দেখোনি, যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই আগের ক্লাসটা দেখে আসবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। প্রত্যেককে বলছি আমি এই NEP টপিকটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা নতুন সিলেবাসে অ্যাড করা হয়েছে, W B S S C group C group ডিতে নতুন কিন্তু অ্যাড করা হয়েছে। এই টপিকটা থেকে কিন্তু কোশ্চেন মাস্ট আসবে, কারণ শিক্ষার সাথে জড়িত এটা। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলবো, আগের যে ক্লাসটা আমি NEP সম্বন্ধে দিয়েছি পুরো বেসিক থেকে আমি আলোচনা করেছি, প্রত্যেকটা জিনিস আমি টপিক তুলে ধরেছি। তোমরা ক্লাসটা করলে অতি সহজে বুঝতে পারবে এবং তারপরে এসে এই কোশ্চেন প্র্যাকটিস কোশ্চেনটা করলে, প্র্যাকটিস সেটটা করলে তোমরা প্রত্যেকটা কোশ্চেন দেখবে অ্যান্সার করতে পারছো, কোনো কোশ্চেন তোমাদের সমস্যা হবে না। তো আজকের আমি ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে উপস্থিত হয়েছি, তোমরা নিজেরাই আজকের দেখবে, নিজেরাই অ্যান্সার করতে পারছো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই তোমাদেরকে বলবো, এবং তোমরা যারা টেলিগ্রাম গ্রুপে অ্যাড হওনি প্রত্যেকে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডেসক্রিপশান বক্স থেকে টেলিগ্রামে লিঙ্ক করে জয়েন হয়ে যাবে। এবং সেখানে আমরা প্রত্যেকটা নোট প্রোভাইড করে থাকি এবং বিভিন্ন ইনফরমেশানগুলো সেখানে আপডেট দিই, তোমরা প্রত্যেকে সেখানে জয়েন হয়ে যাবে। আর ভিডিওটাকে অবশ্যই লাইক শেয়ার করবে, যারা নতুন আছে সাবস্ক্রাইব করবে। চলো শুরু করা যাক তাহলে আজকের ভিডিও। দেখো ফার্স্ট কোশ্চেন, দেখো তোমরা প্রত্যেকেই অ্যান্সার করতে পারবে। আমার যা ক্লাসটা আগের ক্লাসটা যারা করেছো, যে সমস্ত স্টুডেন্টরা তোমরা আগের ক্লাসটা করেছো, দেখো তোমরা কোশ্চেনগুলো দেখবে আর উত্তরগুলো নিজেরাই করতে পারবে। তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে তোমাদের ওই থিওরি ক্লাসটা করে কতটা উপকার হলো বা তোমরা কিভাবে অ্যান্সারগুলো করতে পারছো। চলো প্রথম কোশ্চেনটা দেখো, NEP দু হাজার কুড়ি অনুযায়ী নতুন স্কুল শিক্ষা কাঠামো স্কুল স্ট্রাকচার কী? এই কোশ্চেন আমি তোমাদের করিয়েছি থিওরিতে, বারবার বলে দিয়েছি, পুরো ব্যাখ্যা করে দিয়েছি। দেখো তাহলে অ্যান্সার তোমরা নিজেরাই করো, কমেন্টে জানাও যে কী অ্যান্সার হবে। অপশান এ আছে ten plus two, six plus three plus three, নাকি five plus three plus three plus four, নাকি এইট প্লাস ফোর। তোমরা প্রত্যেকে নিশ্চয়ই এতক্ষণ অ্যান্সার করে দিয়েছো, কারণ এটা আমি খুব ভালোভাবে তোমাদেরকে বুঝিয়েছিলাম। দেখো আগে ছিল কি টেন প্লাস টু ছিল আগে, আগে টেন প্লাস টু ছিল, এখন হয়েছে কি, এখন five plus three plus three plus four হয়েছে, তোমরা প্রত্যেকেই জানো, তাই না? তো এটা হচ্ছে কি আবার বলে একটু ব্যাখ্যা করে দিই যে তিন থ্রি ইয়ার্স হলো প্রি প্রাইমারি, টু ইয়ার্স হলো প্রাইমারি ওয়ান টু, তারপরে থ্রি ইয়ার্স হলো টু থেকে ফাইভ, আবার থ্রি ইয়ার্স হলো ফাইভ থেকে এইট, আর তারপরে ফোর ইয়ার্স হলো এইট থেকে টুয়েলভ। এটা তোমরা মনে রাখবে, এখান থেকে কোশ্চেন হতে পারে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে জাতীয় নতুন জাতীয় শিক্ষানীতি অনুসারে দু হাজার কুড়ি যে নতুন শিক্ষানীতি হয়েছে সেখানে কিন্তু এই five plus three plus three plus four এটাকে অনুমোদন করা হয়েছে। ওকে, ক্লিয়ার আশা করি। চলো নেক্সট কোশ্চেন, NEP দু হাজার কুড়ি অনুযায়ী কোন ক্লাস থেকে কোডিং শেখানো শুরু করার সুপারিশ করা হয়েছে? আচ্ছা, আমি আগের দিন ক্লাসে কোডিংটা বলে দিয়েছিলাম, তো আজকেরও আমি কোডিংটা একটু বলে দিই। কোডিং হলো এক ধরনের ভাষা যা কম্পিউটার বা মোবাইল প্রোগ্রামিং তৈরি কাজে লাগে। যেমন কি বলতো, Java, C, C plus plus, E T C, এগুলো হচ্ছে কি কোডিং। আচ্ছা, এখানে তাহলে আমরা কোশ্চেনটা দেখি ভালো করে। NEP ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী কোন ক্লাস থেকে কোডিং শেখানো শুরু করার সুপারিশ করা হয়েছে? Class three, class six, class eight নাকি ক্লাস নাইন? প্রত্যেকে অ্যান্সার করো, আগের দিন আমি ডিটেলসে বলেছিলাম। তো এর সঠিক অ্যান্সার কী হবে? ক্লাস সিক্স, অপশান বি তোমাদের সঠিক অ্যান্সার। দেখো NEP দু হাজার কুড়ি বলেছে কোডিং বা কম্পিউটেশনাল থিঙ্কিং শুরু হবে মিডিল এজ থেকে, মানে মিডিল এজ ক্লাস সিক্স থেকে এইট। ওকে, ক্লাস সিক্স থেকে এইট এই বয়স থেকে তোমাদের কোডিং শেখানো ও কম্পিউটেশনাল থিঙ্কিং শুরু হবে। তাই ক্লাস সিক্স থেকেই ছাত্রদের basic coding, logical thinking, simple programs শেখানো হবে। মিডিল এজটার বয়স কিন্তু ছাত্রদের তখন বয়স থাকবে কত তোমরা প্রত্যেকে বলো, যে আগের দিন বলেছিলাম মিডিল স্টেজ যে সিক্স থেকে এইট, এটার বয়স থাকবে তখন কি না ইলেভেন থেকে ফোরটিন, মানে এগারো থেকে চোদ্দো। সিক্স থেকে এইট ক্লাস যখন পড়বে তাদেরকে শেখানো হবে কি কোডিং অ্যান্ড কম্পিউটেশনাল থিঙ্কিং। এটা যখন থাকবে তাদের বয়স থাকবে কত? এগারো থেকে চোদ্দো। ওকে, চলো নেক্সট কোশ্চেন। NEP দু হাজার কুড়ি অনুযায়ী ভোকেশনাল এডুকেশান কোন ক্লাস থেকে শুরু হবে? ভোকেশনাল এডুকেশান কোন ক্লাস থেকে শুরু হবে? ওকে বলো, class five, class six, class nine না ক্লাস ইলেভেন? সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে তোমাদের class six, option B. Option B তোমাদের সঠিক অ্যান্সার। দেখো NEP দু হাজার কুড়ি অনুযায়ী ভোকেশনাল এডুকেশান শুরু হবে ক্লাস সিক্স থেকে। ছাত্ররা কারিগরি শিক্ষা, হাতে কলমে কাজ, গার্ডেনিং অ্যান্ড কার্পেন্টারি ও ইলেকট্রিক বেসিস এগুলো শিখবে।
ক্লাস সিক্স থেকে ইন্টার্নশিপের সুযোগ রাখা হয়েছে logical shops and industry. Next question, N E P দু হাজার কুড়ি অনুযায়ী ফাউন্ডেশনাল স্টেজ বলতে কত বছরে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি আবারও বলে দিচ্ছি তোমাদেরকে, আগের দিন যখন ডিটেলস ক্লাস করে তখনও বলেছিলাম, এখনও বলছি। এই যে কটা স্টেজ আছে তোমরা স্টেজটা প্রত্যেকে মনে রাখবে। আমি আরেকবার তোমাদের ক্লাসে বলে দিচ্ছি তাও। দেখো, প্রথমে তোমাদের স্টেজ আছে কটা? চারটে স্টেজ আছে, ঠিক আছে। প্রথম আছে ফাউন্ডেশনাল স্টেজ, যেটা কি তিন বছর অঙ্গনওয়াড়ি বা প্রাইমারি স্কুলে আরও দু বছর ক্লাস যেটা হয় সেটা হচ্ছে ফাউন্ডেশনাল স্টেজ। সব মিলিয়ে তিন থেকে আট বছর পর্যন্ত হলো এই হচ্ছে ফাউন্ডেশন স্টেজ। সেকেন্ড কি? সেকেন্ড হলো প্রি প্যারাটরি স্টেজ, যেটা তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। থ্রি যেটা ফাইভ থেকে এইট পর্যন্ত, এটার বয়স হবে আট থেকে এগারো। তারপরে কি মিডিল স্টেজ, যেটা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, আবার থ্রি, মানে এখানে এজ হবে এগারো থেকে চোদ্দো। লাস্ট স্টেজ কি সেকেন্ডারি স্টেজ, যেটা নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, যেখানে এজ হবে কি চোদ্দো থেকে আঠেরো। এই চারটে stage, foundational stage, preparatory stage আর মিডিল স্টেজ আর সেকেন্ডারি স্টেজ, চারটে স্টেজ তোমার মাথায় গেঁথে রাখবে, কারণ এই চারটে স্টেজ থেকে তোমাদের কোশ্চেন হতে পারে। দেখো এখানে কি বলছে কোশ্চেনটা, NEP দু হাজার কুড়ি অনুযায়ী ফাউন্ডেশনাল স্টেজ মোট কত বছরের? তাহলে তোমরা নিজেরাই এবারও বলো ফাউন্ডেশনাল স্টেজটা কত বছরের। তাহলে কি হবে? ফাইভ ইয়ার্স, ফাইভ বছর, তাই না? তিন থেকে আট বছর হচ্ছে গিয়ে ফাউন্ডেশন স্টেজ, তাহলে আমাদের এটা ফাইভ বছর, অপশান বি তোমাদের সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখো, এবার ব্যাখ্যাটা দেখো। ফাউন্ডেশন স্টেজ মোট পাঁচ বছর, তিন বছর হচ্ছে অঙ্গনওয়াড়ি আর তারপর দু বছর pre school. Okay, clear? Next question, N E P দু হাজার কুড়ি অনুযায়ী মাদার টাং বা হোম ল্যাঙ্গুয়েজ কোন ক্লাস পর্যন্ত শিক্ষার মাধ্যম হিসাবে রাখার সুপারিশ করা হয়েছে? তোমরা প্রত্যেকে নিজেরা অ্যান্সার করো, এইগুলো আমি বারবার করে সুন্দর করে বলেছি, এইগুলো তোমরা নিজেরাই অ্যান্সার করো। ক্লাস টু পর্যন্ত, ক্লাস ফাইভ পর্যন্ত, ক্লাস এইট পর্যন্ত, না ক্লাস টুয়েলভ পর্যন্ত? সঠিক অ্যান্সার কী হবে? ক্লাস ফাইভ পর্যন্ত, অপশান বি সঠিক অ্যান্সার। ক্লাস ফাইভ পর্যন্ত তোমাদের মাদার টাঙে নিজের ভাষা মাতৃভাষায় শিক্ষা দেওয়া হবে এবং পরবর্তীকালে সুযোগ থাকলে উচ্চশিক্ষাও গ্রহণ করতে পারবে, কিন্তু ক্লাস ফাইভ পর্যন্ত প্রত্যেকে নিজের মাতৃভাষায় শিক্ষা গ্রহণ করতে পারবে। এটা বলা হয়েছে দু হাজার কুড়িতে জাতীয় শিক্ষানীতিতে বা দু NEP বা ন্যাশনাল এডুকেশন পলিসিতে। নেক্সট, আচ্ছা ব্যাখ্যা দেখে নাও। NEP দু হাজার কুড়ি বলেছে ক্লাস ফাইভ পর্যন্ত যতটা সম্ভব মাদার টাং বা হোম ল্যাঙ্গুয়েজে পড়ানো উচিত, প্রয়োজনে ক্লাস এইট পর্যন্ত বাড়ানো যেতে পারে, কিন্তু মূল সুপারিশ ক্লাস ফাইভ পর্যন্ত। ওকে, ক্লিয়ার এই জায়গাটা? ওয়েস্ট বেঙ্গলে বাংলা মাধ্যমে নিয়ম বেশি অনুসরণ করা হচ্ছে, যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলে Bangla official language. Next question, NEP দু হাজার কুড়ি অনুযায়ী মিডিল স্টেজ কোন ক্লাসকে বোঝায়? একটু আগে আমি তোমাদের চারটে স্টেজ বলে দিয়েছি, তোমরা প্রত্যেকে অ্যান্সার করো মিডিল স্টেজটা। ক্লাস ওয়ান থেকে থ্রি, ক্লাস থ্রি থেকে ফাইভ, ক্লাস সিক্স থেকে এইট না ক্লাস নাইন থেকে টুয়েলভ? তাহলে সঠিক অ্যান্সার কী হবে? ক্লাস সিক্স থেকে এইট। তখন বয়স কত থাকবে তোমরা অ্যান্সার করো যে ক্লাস সিক্স থেকে এইট যখন মিডিল স্টেজে পড়বে তখন ছাত্রদের বয়স থাকবে কত না ইলেভেন থেকে টুয়েলভ। এখন কিন্তু তোমরা দেখবে ইলেভেন থেকে ফোরটিন, সরি ইলেভেন থেকে ফোরটিন। এখন তোমরা প্রত্যেক স্কুলে দেখবে আগেকার সময় অনেক এজ হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু নিচের ক্লাসে সে পড়তো, মানে ধরো একজন আর চোদ্দো বছর হয়ে গেছে তারপরে সে ফাইভে পড়ছে, সিক্সে পড়ছে, এমন হতো। কিন্তু এখন আর সেটা হয় না, এজ হয়ে গেলে ক্লাস তার উপরে ক্লাসে তুলে দেওয়া হয়। এটাই দু হাজার কুড়ি জাতীয় শিক্ষানীতিতে নিয়ে আসা হয়েছে। ওকে, ক্লিয়ার আশা করি। চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা, ব্যাখ্যা দেখে নাও। NEP দু হাজার কুড়ি অনুযায়ী মিডিল স্টেজ ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত এখানে কোডিং, এআই প্রাথমিক ধারণা দেওয়া হয়, ভোকেশনাল এডুকেশন শুরু হয়। তাহলে আমরা ক্লাস থেকে সিক্স যে মিডিল স্টেজ আছে এটা হচ্ছে মনে রাখবে, এখানে কোডিং শেখানো হয় বা এআই প্রাথমিক শিক্ষা ধারণা দেওয়ার কথা বলা হয়েছে। আর কি বলা হয়েছে না ভোকেশনাল এডুকেশন শুরু করার কথা বলা হয়েছে। তারপর লজিক্যাল থিঙ্কিং, প্রবলেম সলভিং এবং স্কিলস ডেভেলপমেন্টের উপর জোর দেওয়ার কথা বলা হয়েছে এই ক্লাস সিক্স থেকে এইট মিডিল স্টে স্টেজের ক্ষেত্রে। চলো নেক্সট, NEP দু হাজার কুড়ি অনুযায়ী নতুন প্রোগ্রেস কার্ড কিভাবে মূল্যায়ন করবে? অপশানে শুধুমাত্র পরীক্ষার নম্বর, নাকি academy plus skill plus behaviour plus sports, option C শুধু ক্লাস টেস্টের ফলাফল, নাকি শুধু অ্যাটেন্ডেন্স। দেখো এইগুলোই হচ্ছে মেন। তো অ্যাকচুয়ালি এই এডুকেশনাল পার্ট বা এডুকেশন পার্টগুলোতে কী হয়, প্যাডাগজি টাইপ কোশ্চেন হয়, মানে যেখানে নিজের ভাবনা চিন্তার উপর ডিপেন্ড করে বেশিরভাগ কোশ্চেন হয়। সেক্ষেত্রে কী হয়, নিজের বেসিক ধারণা না থাকলে অ্যান্সার দেওয়াটা টাফ। তো এখানে কি হবে সঠিক অ্যান্সার তোমাদের option B, academy plus skills plus behaviour plus sports. Postal card হচ্ছে কি মূল্যায়ন করবে এই academics plus skill plus behaviour plus sports. ব্যাখ্যা দেখে নাও। NEP দু হাজার কুড়িতে তিনশো ষাট ডিগ্রি ইভ্যালুয়েশনের কথা বলা হয়েছে, মানে যেখানে সব কিছু একটা ছাত্র শিখতে পারবে, অর্থাৎ শুধু পরীক্ষা নয় বরং arts, art, sports, behaviour, vocational skills সব কিছু মূল্যায়নের মধ্যে থাকবে। ছাত্রদের হলিস্টিক ডেভেলপমেন্ট নিশ্চিত করার উদ্দেশ্য এটা হচ্ছে করা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন, NEP দু হাজার কুড়ি অনুযায়ী সেকেন্ডারি স্টেজ। দেখো চারটি স্টেজই এখানে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু সব প্রিভিয়াস সিটেটের কোশ্চেন বা সিটের সিটের দুটো পেপারেই কোশ্চেন থেকে এসব কোশ্চেনগুলো নেওয়া, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো এই স্টেজটা তোমাদের জন্য কত ইম্পর্টেন্ট, আমি বারবার বলছি না, তোমার চারটে স্টেজ ভালো করে মুখস্থ রাখবে। দেখো তিনটে স্টেজ ইতিমধ্যে দিয়ে দিয়েছে। NEP দু হাজার কুড়ি অনুযায়ী সেকেন্ডারি স্টেজ কোনটাকে বলা হয়? তোমরা নিজেরাই অ্যান্সার করো। সেকেন্ডারি স্টেজ দু বছর, তিন বছর, চার বছর না পাঁচ বছর? তাহলে আমরা সকলেই পড়েছি যে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আমাদের কী হয়, সেকেন্ডারি স্টেজ হয়, যেটা বয়স থাকে চোদ্দো থেকে আঠেরো। তাহলে এর সঠিক অ্যান্সার হবে কি চার বছর। অপশান সি তোমাদের সঠিক অ্যান্সার, অপশান সি সঠিক অ্যান্সার। ব্যাখ্যা দেখো, সেকেন্ডারি স্টেজ ক্লাস নাইন থেকে টুয়েলভ মোট চার বছর ধরে চলে। এই পর্যায়ে board exam, higher level, vocational skills, career counselling এর উপরে গুরুত্ব দেওয়া হয়। ওকে, নেক্সট কোয়েশ্চেন, NEP দু হাজার কুড়ি অনুযায়ী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই শিক্ষার পরিচয় কোন ক্লাস থেকে দেওয়া শুরু হবে বলে উল্লেখ করা হয়েছে? Option A class three, class five, class six, class nine. সঠিক অ্যান্সার হবে তোমাদের ক্লাস সিক্স, অপশান সি তোমাদের সঠিক অ্যান্সার। দেখো NEP দু হাজার কুড়ি বলছে মিডিল স্টেজ ক্লাস সিক্স থেকে এইট থেকে এআই এর প্রাথমিক ধারণা শেখানো হবে। এখানে শিক্ষার্থীরা problem solving, logical thinking, basis A I concept শিখবে। Robotics, simple matching, learning concept এবং ডিজিটাল স্কিল গ্র্যাজুয়ালি শেখানো হবে। ভিডিওটা তোমাদের কেমন লাগছে সবাই কমেন্টে জানাবে এবং প্রত্যেকেই তোমরা লাইক করবে, ভিডিওটাকে শেয়ার করবে, যারা নতুন আছে সাবস্ক্রাইব করবে। তোমরা প্রত্যেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাবে, সেখানে আমরা সমস্ত এই নোটগুলোর পিডিএফ আমরা সেখানে দিয়ে থাকি এবং ইনফরমেশনগুলো দিয়ে থাকি। তোমরা প্রত্যেকে ডেসক্রিপশান লিঙ্ক থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। নেক্সট দেখো, NEP দু হাজার কুড়ি অনুযায়ী প্রি প্রাইমারি স্টেজ কত বছরে? অপশান এ দু বছর, অপশান বি তিন বছর, অপশান সি চার বছর, ডি পাঁচ বছর। তো তোমরা নিজেরাই বলো, আমি প্রত্যেকটা স্টেজ তোমাদেরকে একবার ক্লিয়ার করে দিয়েছি। কোশ্চেনগুলো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার পড়ানোর বাইরে কোনো কোশ্চেন নেই। তাহলে প্রিভিয়াস ইয়ারে অ্যাকচুয়ালি এটা কথা নয়, কথা হচ্ছে কি তোমাদের বেসিক নলেজটা মেন কথা, যে বেসিকটা যদি ক্লিয়ার থাকে তোমার যে সব যেখান থেকে কোশ্চেন হোক না কেন অ্যান্সার করতে পারে, এটা হচ্ছে মেন ব্যাপার। তোমাদের বেসিকটা থিওরিটা ভালো করে জানতে হবে। বলছি আমি যারা আমার থিওরি ক্লাসটা করেননি, তো আমি ডেসক্রিপশান লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে লিঙ্ক থেকে প্রথমে ডেসক্রিপশান ভিডিওটা দেখবে, তারপরে এসে শর্ট কোশ্চেনটা প্র্যাকটিস করবে, দেখবে প্রত্যেকটা কোশ্চেন তোমরা পারছো। সেক্ষেত্রে তোমাদের নিজেদের কনফিডেন্স বিল্ড হবে। দেখে সঠিক অ্যান্সার কী হবে তাহলে? তিন বছর হবে, প্রি প্রাইমারি স্টেজটা তিন বছর হবে।
তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই প্রিপারেটরি স্টেজ, যেটা আট থেকে এগারো বছরের হয় ছাত্র হয়। ব্যাখ্যা দেখো, প্রিপারেটরি স্টেজ থ্রি থেকে ফাইভ মোট তিন বছর ধরে চলে। এই পর্যায়ে basics literacy and numeracy and foundational subjects, art and sports শেখানো হয়। শিক্ষার্থীরা learning habits and critical thinking তৈরি করা হয়। ওকে, ক্লিয়ার? নেক্সট দেখো, NEP দু হাজার কুড়ি অনুযায়ী স্কুল পর্যায়ে ভোকেশনাল এডুকেশনের উদ্দেশ্য কী? শুধু কি চাকরির জন্য প্রস্তুতি, নাকি একাডেমিক সাবজেক্টের বিকল্প, নাকি practice skills and career oriented learning শেখানো হয়, আর শুধু থিওরিটিক্যাল নলেজ হয়? তাহলে কি NEP দু হাজার কুড়ি অনুযায়ী স্কুল পর্যায়ে ভোকেশনাল এডুকেশান, যেটা আমাদের কি না ক্লাস সিক্স থেকে শুরু করার কথা বলা হয়েছে, তো এটার ক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? Option C, practice skills and career oriented learning শেখানো হয় এখানে। ওকে, ব্যাখ্যাটা দেখে নাও তোমরা। NEP দু হাজার কুড়ি অনুযায়ী ভোকেশনাল এডুকেশান শুরু হয় ক্লাস সিক্স থেকে। উদ্দেশ্য কি? ছাত্রদের হাতে কলমে কাজ শেখানো, যেমন gardening, carpentry, electric basis and practical skills plus career oriented learning, real life application শেখানো হয়। ওদের সঙ্গে জীবনযাপনের যে কর্মগুলো প্রয়োজন সেক্ষেত্রে এখানে শিক্ষাটা দেওয়া হয়, দেওয়ার কথা বলেছে। নেক্সট দেখো, NEP দু হাজার কুড়ি অনুযায়ী বোর্ড এক্সামে কোন ধরনের প্রশ্নের উপর গুরুত্ব দেওয়া হয়েছে হবে? মেমোরাইজেশন বেসড কোশ্চান, নাকি কম্পিটেন্সি বেসড কোশ্চান, নাকি অনলি মাল্টিপল চয়েস কোশ্চান, নাকি ওরাল টেস্ট অনলি? এখানে সঠিক অ্যান্সার হবে competency based question, option B তোমাদের সঠিক অ্যান্সার। ওকে, ব্যাখ্যা দেখো, NEP দু হাজার কুড়ি বলছে বোর্ড এক্সাম হবে কম্পিটেন্সি বেসড এক্সাম, অর্থাৎ মুখস্থ নয় বরং শিক্ষার্থী স্কিল, আন্ডারস্ট্যান্ডিং, অ্যাপ্লিকেশান অ্যাবিলিটি যাচাই করা হবে। অবজেক্টিভ, ছাত্ররা problem solving, reasoning, critical thinking শিখবে, এমন সিলেবাসগুলো অ্যাড করার কথা বলা হয়েছে। নেক্সট দেখো, NEP দু হাজার কুড়ি অনুযায়ী ডিজিটাল লার্নিং বা স্মার্ট ক্লাসরুম শিক্ষার্থীর জন্য কোন সুবিধা দেয়? শুধু অনলাইন টেস্ট, নাকি interactive learning and e content ব্যবহার, শুধুমাত্র ভিডিও দেখানো, নাকি শুধু টিচার লেকচার? তাহলে এখান থেকে বুঝতেই পারছো তোমরা সঠিক অ্যান্সার কী হবে, প্রত্যেকেই অ্যান্সার করার চেষ্টা করো। এখানে অপশান বি তোমাদের সঠিক অ্যান্সার হবে, interactive learning and e content ব্যবহার। ব্যাখ্যা দেখো, NEP দু হাজার কুড়িয়ে বলা হয়েছে প্রতিটা স্কুল ডিজিটাল লার্নিং ও স্মার্ট ক্লাসরুম থাকবে। তারপরে আরও কি বলছে, এর উদ্দেশ্য কি? ইন্টারাক্টিভ লার্নিং বা ডিজিটাল কন্টেন্ট, মাল্টিমিডিয়া রিসোর্সেস ব্যবহার করে শিক্ষার্থীরা শেখার ক্ষমতা বাড়ানো। তারপর শিক্ষকদের ডিজিটাল ট্রেনিংও দেওয়ার কথা বলা হয়েছে এই নতুন শিক্ষানীতি, জাতীয় শিক্ষানীতিতে। নেক্সট কোশ্চান, NEP দু হাজার কুড়ি অনুযায়ী হলিস্টিক প্রোগ্রেস কার্ড কোন বিষয়গুলি মূল্যায়ন করবে? শুধু কি পরীক্ষা, নাকি academic plus sports, art, behaviour, skills এগুলো, নাকি শুধু অ্যাটেন্ডেন্স, নাকি শুধু প্রজেক্ট ওয়ার্ক? সবসময় প্যারাগজি টাইপ কোশ্চেনগুলো যে শুধু শুধু কোনো কথা বললে বা একটাই মাত্র কোনো কিছু নির্দিষ্ট করে বললে সেগুলো অ্যান্সার কম হওয়ার চান্স থাকে, এটা মাথায় রাখবে। এটা তাহলে অপশান কী হবে? বি হবে, academic plus sports, art, behaviour, skills, এটা অ্যান্সার হবে তোমাদের সঠিক অ্যান্সার। ব্যাখ্যা দেখো, NEP দু হাজার কুড়িতে নতুন হলিস্টিক প্রোগ্রেস কার্ড তিনশো ষাট ডিগ্রি এভলিউশন প্রবর্তন করা হয়েছে। মানে ক্লাসে একটা ছাত্র তার কর্মজীবন বা বাস্তব জীবন থেকে বা তার ভবিষ্যতের ক্ষেত্রে সে সমস্ত কিছু যাতে জ্ঞান পায়, শিক্ষা পায়, সেই চেষ্টা করা হয়েছে এখানে। অর্থাৎ শুধুমাত্র পরীক্ষার নম্বর নয়, বরং art, sports, behaviour, vocational skills সব মিলিয়ে মূল্যায়ন হবে এখানে। উদ্দেশ্য কি? শিক্ষার্থীর সর্বে সার্বিক উন্নয়ন নিশ্চিত করা। ওকে, ক্লিয়ার সবাই? নেক্সট, ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী স্কুল পর্যায়ে এআই বা রোবোটিক্স শিক্ষার উদ্দেশ্য কী? শুধুমাত্র ফিউচার জব রেডি করা, নাকি প্রবলেম সলভিং আর লজিক্যাল থিঙ্কিং শেখানো, নাকি শুধু প্রোগ্রামিং শেখানো, নাকি শুধু কম্পিটিশনের জন্য প্রস্তুতি করা? সঠিক অ্যান্সার কী হবে? অপশান বি তোমাদের সঠিক answer, problem solving and logical thinking শেখানো। ব্যাখ্যা দেখে নাও এর। ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী এআই বা রোবোটিক্স শেখানোর মূল উদ্দেশ্য হল শিক্ষার্থী logical thinking and problem solving, critical thinking skills বৃদ্ধি করা। ওকে, ক্লিয়ার সবাই? ফিউচার রেডি স্কিলস পাওয়ার পাশাপাশি hands on learning and digital literacy বৃদ্ধি করা। ওকে, তারপর দেখো, জাতীয় শিক্ষানীতি ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী শিক্ষা খাতে জিডিপির কত শতাংশ ব্যয় করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে? মানে কত, মানে জিডিপির কত শতাংশ ব্যয় করার কথা বলেছে শিক্ষা খাতে, ঠিক আছে? এটা option A three percent, four percent, five percent, six percent. সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে সিক্স পার্সেন্ট, অপশান ডি তোমাদের সঠিক অ্যান্সার। কিন্তু একটা কথা মনে রাখো, এখনও পর্যন্ত আমাদের ভারতবর্ষ ছয় পার্সেন্ট জিডিপি ইউজ করার শিক্ষা খাতে ইউজ করার কথা বলা হলেও এখনও ছয় পার্সেন্ট ইউজ হয় না, সেটা চার পার্সেন্টের মতো ইউজ হয়। ওকে, দেখো, ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি অনুযায়ী ভারত সরকার শিক্ষাক্ষেত্রে জিডিপির সিক্স পার্সেন্ট ব্যয় করার লক্ষ্য নির্ধারণ করেছে। বর্তমানে খরচ চার পার্সেন্ট হলেও আগামী বছরগুলো ধীরে ধীরে ছয় পার্সেন্ট পর্যন্ত বাড়ানোর পরিকল্পনা কিন্তু আছে। দেশের শিক্ষা ব্যবস্থার মান বাড়ানো, digital learning, teacher training, infrastructural উন্নয়ন, এগুলোর জন্য এই জিডিপির সিক্স পার্সেন্ট ব্যবহার করার কথা বলা হয়েছে। চলো, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বা NEP দু হাজার কুড়ি তৈরির জন্য কোন কমিটির সুপারিশ নেওয়া হয়েছিল? অরুণ জেটলি কমিটি, নাকি ডক্টর কে কন্তরং কন্তরিরঙ্গন কমিটি, না অমর্ত্য সেন কমিটি, না যোগেন্দ্র যাদব কমিটি? সঠিক অ্যান্সার তোমাদের কী হবে? Option B, doctor K Kasturirangan committee. তোমরা প্রত্যেকেই জানো, কারণ আগের দিন ডিটেলস ক্লাসে এগুলো সব আলোচনা করেছি। আমি যে কটা কোশ্চেন করিয়েছি তোমরা নিজেরাই বলো যে কটা কোশ্চেন বাইরে আছে তোমাদের, ওই তোমার ডিটেলসটা জানার পরে তোমাদের কোনো কোশ্চেন কি অজানা লাগছে? আশা করি অজানা লাগবে না। সবসময় বেসিক জায়গাটা ক্লিয়ার লাগলে কোনো কোশ্চেন সেখান থেকে যাই কোশ্চেন আসুক না কেন তোমরা অবশ্যই পারবে। ব্যাখ্যা দেখো, ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি তৈরি হয়েছে দু হাজার কুড়ি তৈরি হয়েছে ডক্টর কে কন্তরি রঙ্গন কমিটির সুপারিশের ভিত্তিতে। এই কমিটি দু হাজার সতেরো সালে গঠিত হয় এবং খসড়া জাতীয় শিক্ষানীতি প্রস্তুত করে। পরে এই খসড়ার উপর ভিত্তি করে দু হাজার কুড়ি সালে নতুন শিক্ষানীতি ঘোষণা করা হয়। ওকে, ভারতের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক বা এমএইচআরডি এর নাম পরিবর্তন করে নতুন নাম কি রাখা হয়েছে? Ministry of Social Justice, Ministry of Human Welfare, Ministry of Education না মিনিস্ট্রি অফ স্কিল ডেভেলপমেন্ট? এর সঠিক অ্যান্সার কী হবে? Option C, Ministry of Education বা শিক্ষা মন্ত্রক। আগে যে নাম ছিল এমএইচআরডি বা ভারতের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক, সেটার নাম পরিবর্তন হয়ে নতুন নাম হলো কি না মিনিস্ট্রি অফ এডুকেশন বা শিক্ষা মন্ত্রক। দু হাজার কুড়ি সালে জাতীয় শিক্ষানীতি ঘোষণার সময় ভারতের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক এমএইচআরডি এর নাম বদলে মিনিস্ট্রি অফ এডুকেশন রাখা হয়। উদ্দেশ্য ছিল মন্ত্রকের কাজকে সরাসরি এডুকেশনের সাথে যুক্ত করা, যাতে শিক্ষা সংক্রান্ত কার্যক্রম আরও স্পষ্টভাবে পরিচালিত হয়। ওকে, ক্লিয়ার? কেন চেঞ্জ করা হয়েছে বুঝতে পারলে? তাহলে নেক্সট কোশ্চেন দেখো, নতুন জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুসারে কোন কোর্সটি বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন একটা তোমাদের জন্য, প্রত্যেকেই অ্যান্সার করার চেষ্টা করো। MPhil, B Ed, diploma course নাকি পলিটেকনিক? এর সঠিক অ্যান্সার হবে এমফিল, অপশান এ তোমাদের সঠিক অ্যান্সার। নতুন যে জাতীয় শিক্ষানীতি আছে সেখানে এমফিল কোর্সটিকে বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। NEP দু হাজার কুড়ি অনুযায়ী এমফিল কোর্সটি সম্পূর্ণভাবে বন্ধ করা হয়েছে। ভবিষ্যতে গবেষণার জন্য ছাত্রদের সরাসরি মাস্টার পিএইচডি পদ অনুসরণ করতে হবে। NEP বলেছে এমফিলের আর কোনো প্রয়োজন নেই, তাই এটি বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওকে, ক্লিয়ার? ভারতের প্রথম জাতীয় শিক্ষানীতি ন্যাশনাল এডুকেশন পলিসি কবে চালু করা হয়েছিল? তোমরা তোমরা নিজেরাই প্রত্যেকেই অ্যান্সার করো যে আমরা আগের দিনই ক্লাসে বলেছিলাম যে ফার্স্ট কবে শুরু হয়েছে, কতবার চেঞ্জ হয়েছে। লাস্ট দু হাজার উনিশে খসড়াটা, পরে দু হাজার কুড়ি সালে উনত্রিশে জুলাই সেটা বৈধতা পেয়েছিল? তো অপশান এ উনিশশো ছাপ্পান্ন, উনিশশো আটষট্টি, উনিশশো ছিয়াশি, দু কুড়ি। সঠিক অ্যান্সার তোমাদের অপশান বি, উনিশশো আটষট্টি সালে প্রথম ভারতীয় জাতীয় শিক্ষানীতি চালু করা হয়েছিল। তারপরে কি হয়েছিল না উনিশশো ছিয়াশি সালে আবার নতুন করে জাতীয় শিক্ষানীতি চালু করেছিল। আবার এই উনিশশো ছিয়াশি যে জাতীয় শিক্ষানীতি ছিল সেটাকে পরিমার্জন করে উনিশশো বিরানব্বই সালে বিরানব্বই সালে প্রকাশ করেছিল। তারপরে দু হাজার উনিশ সালে একটা নতুন খসড়া তৈরি করা হয় আর সেটা অনুমোদিত হয়েছে দু হাজার কুড়িতে উনত্রিশে জুলাই। ওকে, আশা করি এই জায়গাটা ক্লিয়ার। তোমরা ব্যাখ্যাটা দেখে নাও। ভারতের প্রথম জাতীয় শিক্ষানীতি চালু হয় উনিশশো আটষট্টি সালে। এই নীতি তৈরি হয়েছে ডক্টর রাধাকৃষ্ণন কমিশন সুপারিশের অনুসারে। মূল লক্ষ্য ছিল শিক্ষার মান বৃদ্ধি, সাধারণ পাঠ্যক্রম এবং সমান সুযোগ নিশ্চিত করা। তো ভিডিওটা যদি তোমাদের প্রত্যেকের ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে লাইক ও শেয়ার করবে। আমাদের SRM ACADEMY তে এমন টপিক ধরে প্রথমে ফার্স্ট প্রত্যেকটা ক্লাস দেওয়া হচ্ছে। তোমরা ডেসক্রিপশান বক্সে বা আমাদের প্লেলিস্টটিকে প্রত্যেকটা ক্লাস চেক করে নিতে পারো, সেই ক্লাসগুলো করতে পারো। তারপরে আমাদের প্র্যাকটিস সেটও এভাবে দেওয়া হচ্ছে, যেখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো সিটেট থেকে কোশ্চেনের সাথে শেয়ার করছি। তোমাদের অবশ্যই প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবে, তাহলে তোমাদের প্রিপারেশন অনেক বেটার হবে। Thank you, ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা পড়াশোনা ভালো করে মন দিয়ে করো। সামনে তোমাদের এক মাস আর সময় আছে, ভালো করে প্রিপারেশন নাও। All the best.